হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলাল হোসেন নিয়ে আসলাম কাতারের নতুন আর একটা ভিডিও। দেখেন এই আমি কাতারে কীরকম ডেলিভারি দেই। এইখানে একটা ফাইভ স্টার হোটেল আছে, এই হোটেলে অর্ডারটা নিয়ে আইছি। আর এই অর্ডারটা আমার গাড়ি থেকে এখন বার করতেছি। অর্ডারটার প্রাইস বেশ না, মাত্র পঁয়ত্রিশ রিয়াল হয়েছে কি অর্ডারটার প্রাইস। আর অর্ডারটা নিয়ে আইছি আমি প্রায় চল্লিশ কিলোমিটারের মতো নিয়ে আইছি লুসাইল সিটিতে। তো চল্লিশ কিলোমিটার নিয়ে আইছি এই পঁয়ত্রিশ রিয়ালের অর্ডারটা। তো অর্ডারটার গিয়া ওই সর্বমোট মজুরি হয়েছে গিয়া আঠাইশ রিয়াল, আর ডেলিভারি চার্জ হয়েছে গিয়া কোম্পানির সাত রিয়াল, এই হয়েছে গিয়ে মোট পঁয়ত্রিশ রিয়াল। তো অর্ডারটা নিয়ে এখন আমি যাইতেছি। অর্ডারটা নিয়ে এখন ঢুকমু এই এখানে নিচে প্রথম রিসিপশনও যাইমু। রিসিপশনও গিয়া আমার মোবাইল নাম্বার, কোম্পানির নাম, তারপরে যে অ্যাপার্টমেন্ট নাম্বার আছে অ্যাপার্টমেন্ট নাম্বার লেখিয়া, আর যে টাইমে ঢুকতেছি ওই টাইমে ঢুকিয়া এখানে ওই টাইমটা লেখিয়া এখন গিয়া উঠমু। তো সরাসরি সামনে যে লিফট যেগুলা আছে এখানে ফাইভ স্টার হোটেলের, তো ওইগুলা দিয়ে ডেলিভারি সার এখান থেকে যাওয়া যায় না। ডেলিভারি বা সার্ভিস যারা আছে দেয় তারা এর সাইডে দিয়ে আরেকটা আছে লিফট, তো ওই সাইডের লিফটে দিয়ে যাওয়া লাগে, সার্ভিস লিফট কয়েকটারে। তো একটারে লইয়া গিয়া আমিও গেলাম উপরে। আর এই ফাইভ স্টারের হোটেলের ভিতরগুলা প্রায় এরকমই থাকে। তা রুমের ভিতরগুলা অনেক সুন্দর থাকে, বাইরে এরকম ধরি একটা ডেকোর, একটা ইনডোর, একটা ডিজাইন এরকম থাকে। তো অর্ডারটা দিয়া কাস্টমারে দিয়া আবার আমি ব্যাক করছি, ব্যাক করিয়া আমি আইছি। আওয়ার পরে এই এখন বাড়াইয়া যাইতেছি। আর এই হইল কি বাইরের সুন্দর ইয়েটা, অনেক সুন্দর চাই। এই এরিয়াটার ভিতরে সবগুলো হইছে five star hotel, five star hotel আছে, পরে ভিআইপি ভিআইপি you আছে, এই ক্লিনিক আছে, আলফরদান ক্লিনিক, তারপরে মার্বেল মেডিকেল ক্লিনিক, বেশিরভাগ ক্লিনিক, তারপরে সরকারি কোর্ট, কোর্ট কাছারি, বিভিন্ন ধরনের কোর্ট আছে। এক এক কোর্টও এক এক সিস্টেমের এক লাইন দ্বারা এখানে ইয়ে করা হয়। তো বিভিন্ন জায়গায় লুসাইলও আছে কোর্ট, তারপরে প্রেল কাতারও কোর্ট আছে, আর দাফনাতেও কোর্ট আছে। তো কোর্টগুলা এগুলা আমাদের মতো এরকম কোনো এরিয়া নাই যে এই জায়গাতে শুধু কোর্ট আর সামনে খালি মাঠেই না, এনে সবগুলা এরকম বড় বড় টাওয়ারের ভিতরে কোর্ট। তো অনেক সুন্দর, এগুলা সব সুন্দর সিস্টেম। আমাদের দেশের মতো এরকম লাইন ধরে মানুষ হাঁটা চলাফেরার এখানে ইয়েও নাই যে কোর্টের সামনে ঘোরাফেরা করতো ইয়ে করতো, এইগুলা এরকম নাই। আর ওই কোর্ট থাকি বারণি পরে সাংবাদিকে দরিয়া বই রইতো মাইক একটা বলে কি হইছে না হইছে সব কই দও, আসা মিশা যা আছে সব লাগাইয়া শেষ। এখানে এগুলা কোনো ইয়ে নাই, যা হইব একবার সিম্পলি ইয়ে হইব। আর আল জাজিরা চ্যানেল হইছে কাতারের এই বিশ্বের ভিতরে প্রায় দুই নম্বর চ্যানেল হইছে সব থেকে সেরা সুন্দর এবং সত্যটা তুলিয়া ধরে আল জাজিরা চ্যানেলে। তো কাতারের তারার এগুলা বহুত সুন্দর সিস্টেম।
আর দেখতে থাকা, খুব সুন্দর সুন্দর টাওয়ার, অনেক সুন্দর সুন্দর আধুনিক ডিজাইন দিয়া।
ঘরটা দিলাম অত সময়
আর এই যে সিটি আছে, সিটির ভিতরে কোনো যানজট কিচ্ছু নাই,
সুন্দর করে বারানের জায়গা, এন্ট্রি দেওয়া সব কিছু।
এই কিন্তু অনেক সিগন্যাল আছে, কিন্তু কোনো যানজট নাই।
দেখুন,
আর দেখতেছেন আপনারা ভিডিওগুলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকবা।
কাঁচরা নাই, একবারে সুন্দর।
নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনও ক্লিক করে দিবা।
যে সাইডে আরো বিল্ডিং ও কাজ চলে খুব সেফটি ভাবে।
ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
এগুলো একটা ফাইভ স্টার হোটেল। এই হোটেলগুলো আরো নতুন নতুন হইতেছে, দেখেন খুব সুন্দর লাগে।